দর্শক, আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন রথযাত্রা সম্পর্কে বিভিন্ন অজানা জিনিস। আপনি কি জানেন জগন্নাথ দেবের রথের নাম কি? জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দীঘোষ। এবার প্রশ্ন হলো, বলরাম দেবের রথের নাম কি? বলরাম দেবের রথের নাম হলো তালধ্বজ। দেবী সুভদ্রা যে রথটিতে থাকেন সেই রথটির নাম কি? এই বিশেষ রথটির নাম হলো দর্পদলন। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। জগন্নাথ দেবের রথের চালকের নাম কি? জগন্নাথ দেবের রথের চালকের নাম হলো দারুক। এবার বলুন তো, জগন্নাথ দেবের রথের চাকার সংখ্যা কয়টি? জগন্নাথ দেবের রথের চাকার সংখ্যা হলো 16টি। জগন্নাথ দেবের রথের 16টি চাকা কিসের প্রতীক? জগন্নাথ দেবের রথের 16টি চাকা হলো 16টি কলার প্রতীক। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জগন্নাথ দেবকে তার এই রথ কে দিয়েছিলেন? কথিত আছে জগন্নাথ দেবকে তার এই রথ দিয়েছিলেন দেবরাজ ইন্দ্র। জগন্নাথ দেবের রথ টানার দড়িটার নাম কি? এটা কোনো দড়ি নয়, এটা হলো শঙ্খচূড় নাগিনী। এবার প্রশ্ন, বলরাম দেবের রথের চাকার সংখ্যা কয়টি? বলরাম দেবের রথের চাকার সংখ্যা হলো 14টি। বলরাম দেবের রথের দড়ির নাম কি?
জগন্নাথ দেবের রথের মতো এটাও কোনো দড়ি নয়, এটা হলো বাসুকি নাগ। বলরাম দেবের রথটি তৈরি করতে কতগুলি কাঠ লাগে? বলরাম দেবের রথটি তৈরি করতে কাঠ লাগে 763টি। বলরাম দেবের রথের উচ্চতা কত? বলরাম দেবের রথের উচ্চতা হলো 43 ফুট। জগন্নাথ দেবের রথের উচ্চতা কত? জগন্নাথ দেবের রথের উচ্চতা হলো 44 ফুট। জগন্নাথ দেবের রথটি তৈরি করতে কতগুলি কাঠ লাগে? জগন্নাথ দেবের রথটি তৈরি করতে 832টি কাঠ লাগে। দেবী সুভদ্রার রথের চাকার সংখ্যা কয়টি? দেবী সুভদ্রার রথের চাকার সংখ্যা হলো 12টি। দেবী সুভদ্রার রথের দড়ির নাম কি? দেবী সুভদ্রার রথের দড়ির নাম হলো স্বর্ণচূড়া নাগিনী। দেবী সুভদ্রার রথের উচ্চতা কত? দেবী সুভদ্রার রথের উচ্চতা হলো 42 ফুট। রথের দড়ি কোন ফলের খোসা থেকে তৈরি করা হয়? রথের দড়ি তৈরি করা হয় নারকেলের ছোবড়া থেকে। রথ তৈরির কাজ কোন দিন থেকে শুরু করা হয়? রথ তৈরির কাজ শুরু করা হয় অক্ষয় তৃতীয়ার দিন থেকে। পুরীর রথগুলি তৈরি করতে কতদিন সময় লাগে? পুরীর রথগুলি তৈরি করতে সময় লাগে প্রায় 2 মাস। পুরীর রথ তৈরি করতে কি কোনো পেরেকের ব্যবহার করা হয়?
না, পুরীর রথ তৈরি করতে কোনো পেরেকের ব্যবহার করা হয় না। পুরীর রথ তৈরির কাঠগুলি কোন ধাতুর কুঠার দিয়ে কাটা হয়? এই কাঠ কাটা হয় সোনার কুঠার দিয়ে। জগন্নাথ, বলরাম ও দেবী সুভদ্রার রথের পতাকার নাম কি? ত্রৈলোক্যমোহিনী, উন্নানী ও নাদাম্বিকা। বাংলাতে রথযাত্রার প্রবর্তন কে করেছিলেন? বাংলাতে রথযাত্রার প্রবর্তন করেন শ্রী চৈতন্য মহাপ্রভু। পুরীর জগন্নাথ মন্দির কে তৈরি করেছিলেন? পুরীর জগন্নাথ মন্দির তৈরি করেছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন। পুরীর মন্দিরের প্রথম নাম কি ছিল? উত্তর হবে শ্রীক্ষেত্র। রথের দড়ির মাদুলি পড়লে কি হয়? শরীরে রোগ হয় না এবং মনে উৎসাহ বাড়ে। জগন্নাথ দেবের মেসোর নাম কি? জগন্নাথ দেবের মেসোর নাম হলো ইন্দ্রদ্যুম্ন। এবার বলুন তো, জগন্নাথ দেবের মাসির নাম কি? জগন্নাথ দেবের মাসির নাম হলো রানী গুন্ডিচা। রথের দড়ি টানলে পুনর্জন্ম হয় না কেন? রথের দড়ি টানা এতটা পুণ্যের কাজ যে রথের দড়ি টানলে আত্মা পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভ করে। রথের দড়ি টানলে কি হয়? পাপ মোচন হয় ও মানুষের আত্মা পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পায়। আজকের ভিডিওটির সমস্ত তথ্যগুলি ইন্টারনেট থেকে সংগ্রহ করা, তাই কোনো অংশে কোনো ভুল হলে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।